আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আমার ইউটিউব চ্যানেল দেড় মাসে আমার বারোশো প্লাস সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম হচ্ছে উনত্রিশশো। এখানে ওয়াচ টাইম কম দেখায়, আমি আপনাদের অ্যানালাইটিক্সে দেখাচ্ছি, আপনারা দেখেন। এই যে এখানে দেখেন ওভারভিউ সাতশো তেতাল্লিশ পয়েন্ট নাইন কে, এখানে আপনারা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আমার এখানে দেখাচ্ছে সাতশো তেতাল্লিশ না সরি সাত লাখ তেতাল্লিশ হাজার নয়শো বিরাশি ভিউজ, মানে এটা আমাদের আঠাশ দিনে আমার ভিউ হচ্ছে। আপনারা সিলেক্ট করবেন না, শর্ট চ্যানেল ক্ষেত্রে তো আপনাদের তিরিশ না সরি নাইনটি নাইনটি ডেজের মধ্যে দশ মিলিয়ন ভিউজ লাগে। তো আপনারা কি কাজ করবেন, নাইনটি ডে ক্লিক করবেন। নাইনটি ডে ক্লিক করার সাথে সাথে নিচে দেখবেন ভিউজ, টোটাল ভিউজ। আমার টোটাল ভিউজ হয়েছে আট লাখ পঁয়ত্রিশ হাজার আটশো তেতাল্লিশ। সেম ভাবে আপনারা এমন করে দেখতে পারবেন। তারপরে একটু ব্যাক দেন, আপনারা এই ওয়াচ টাইমে ক্লিক করবেন। ওয়াচ টাইমে ক্লিক করার সাথে সাথে দেখবেন এখানে আঠাশ ডে সিলেক্ট করা আছে। আঠাশ ডে সিলেক্ট করা মানে আমার উনত্রিশশো ষাট আওয়ার্স আছে। আপনারা এখানে তিনশো পঁয়ষট্টি ডে সিলেক্ট করে দিবেন। তারপর দেখবেন টোটাল ভিউ আপনার কত, টোটাল ওয়াচ টাইম কত হয়েছে। আমার তিন হাজার দুইশো সাঁইত্রিশ point four watch watch time হয়েছে। তো এটা আমার হচ্ছে শর্ট থেকে হয়েছে, কিন্তু আমার শর্ট চ্যানেলের ওয়াচ টাইম কখনো মনিটাইজেশন টুলসে অ্যাড হবে না, এটা আপনারা সবাই জানেন। তো আপনাদের লং ভিডিও ছাড়তে হবে, লং ভিডিও থেকে যেগুলো ওয়াচ টাইম হবে সেগুলো আপনাদের মনিটাইজেশন টুলসে যুক্ত হবে। এই আপনারা দেখেন, আমি অ্যানালাইটিক্সে আবার যেই সরি কন্টেন্টে কন্টেন্টে ক্লিক করবেন। আমার একটা লং ভিডিও ছাড়া আছে, মাত্র নয় ভিউজ। এই যে এখানে দেখেন নয় ভিউজ, এই আমার ওয়াচ টাইম। এটা হচ্ছে মনিটাইজেশন টুলসে এটা যোগ হবে। আপনারা দেখেন তিনশো পঁয়ষট্টি দিয়ে আমি সিলেক্ট করে দিলাম। Watch time hours zero point two, মানে আমার হচ্ছে বিশ আওয়ার্স ওয়াচ টাইম হয়েছে। তো এটাই হবে আপনাদের মনিটাইজেশন টুলসে অন হবে। এই যে নিচে দেখেন আর্ন অপশন আছে, আর্ন অপশনে ক্লিক করবেন।
আর্ন অপশনে ক্লিক করে স্ক্রল করে নিচে আসবেন। এই যেখানে দেখেন আমার যে সাবস্ক্রাইবারের যে ক্রাইটেরিয়া ছিল সেটা আমার ফুল হয়েছে, এই জন্য আমার এখানে টিক মার্ক এসেছে। আপনাদের যাদের এখনো এক হাজার সাবস্ক্রাইবার হয়নি তাদের এই যে নিচে দেখেন, যেমন এখানে দশ মিনিট টেন মিলিয়ন ভিউ আছে, সেম এমনই আপনাদের ওখানে দেখাবে যতক্ষণ না পর্যন্ত এক হাজার সাবস্ক্রাইবার হয়নি। এখন আমাদের এখন আমার এক হাজার সাবস্ক্রাইবার হয়েছে, এই জন্য আমার এখানে টিক মার্ক চলে এসেছে। এই যে নিচে দেখেন zero public watch time hours, আমার যেহেতু পরশু দিন ছাড়ছিলাম এই জন্যে এই ওয়াচ টাইমটা এখনো এখানে যুক্ত হয়নি, এটা যুক্ত হবে। নিচে দেখেন শর্টসের আমার ভিউ হয়েছে আট লাখ তেইশ হাজার, এখানে যুক্ত হয়েছে। আরো আমার ভিউ আছে কিন্তু সেটা সময় মতো যুক্ত হবে। উপরে দেখেন শোয়িং ডাটা অ্যাজ অফ মার্চের আট তারিখ থেকে দুই হাজার পঁচিশ, এই ডেটটা যখনই চেঞ্জ হবে তখনই আমার এখানে শর্টসের ভিউ যুক্ত হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভালো থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।